ব্রিটেনে বাড়িঘর কিন্তু অনেক দাম। আপনি লন্ডন শহরে যদি একটা বাড়ি কিনতে চান একদম কমপক্ষে পাঁচ ছয় কোটি টাকা লাগবে। তো এখন আপনি হয়তো ভাবতে পারেন বা বলতে পারেন এটা কিভাবে সম্ভব যে ব্রিটেনে ছয় লক্ষ টাকা দিয়ে বাড়ি কেনা যায়, এটা কিভাবে? এটা মানে অবাস্তব মনে হতে পারে। ছয় লক্ষ টাকা তো আপনি ঢাকা শহরেই বাড়ি কিনতে পারবেন না, পারবেন পারবেন না, কিন্তু ব্রিটেনে কিন্তু সম্ভব। তো এরকম আমি দশটা বাড়ির কথা বলবো এবং আপনারা কেউ চাইলে কিনতেও পারেন, ট্রাই করতে পারেন। হ্যাঁ, এটা খুবই সস্তা। এখন এই বাড়িগুলো কোথায়, হ্যাঁ, কি তার অবস্থা, কয়টা বেডরুম, এগুলো নিয়ে আমি আপনাদেরকে বলি একটা একটা করে। এক নাম্বার হচ্ছে এই বাড়িটা আপনার হলো একটা ফ্ল্যাট। এটা পড়েছে স্ট্র্যাথাম হিল এলাকায়। এটার দাম হলো দশ হাজার পাউন্ড। দশ হাজার পাউন্ড মানে হলো কি এই পনেরো লাখ টাকা। তো পনেরোটা লাখ টাকা এখানে কি থাকছে? একটা বেডরুম, একটা সিটিং রুম, একটা টয়লেট, একটা কিচেন, that's it. তবে এই বাড়িটা আপনি কিনবেন মানে এখানে দুই ধরনের আছে, একটা হলো ফ্রি হোল্ড কিনা যায় আর একটা হচ্ছে লিজ হোল্ড। এই বাড়িটা হচ্ছে লিজ হোল্ড। তো এটা হলো নব্বই বছরের লিজ। মোটামুটি আপনি এবং আপনার সন্তানের জন্য মোটামুটি কাভার করে ফেলতে পারবেন এইরকম। তারপর দুই নম্বর যে বাড়িটা, সেটার দাম হচ্ছে দশ হাজার পাউন্ড, মানে পনেরো লাখ টাকা। এটা পড়েছে ক্ল্যাথরপস এবং এটার লিজ বেশি দিন না, মাত্র সতেরো বছর। এটাও ওয়ান বেডরুম এবং এখানে ওই যে কিচেন, ডাইনিং, তারপরে আপনার সিটিং রুম, টয়লেট, এগুলো সবই আছে। তিন নম্বর যেটা বাড়িটা, সেটা হলো দাম হচ্ছে আট হাজার পাউন্ড। আট হাজার পাউন্ড মানে বারো লাখ টাকা। এটা পড়েছে স্টকটন অন টিস, এটা পড়ছে ডাম ডারহাম কান্ট্রিতে এবং এটা মূলত ছাত্রদের জন্য, মানে এক রুমের একটা বাসা, মানে একটা বড় বিল্ডিং, এখানে অনেকগুলো এক রুম এক রুম করে, মানে ম্যাসের মতো অনেকটা। তো এটা আপনার বাথরুম টাথরুম সব আসছে, মানে একজন ছাত্র থাকতে পারবে। এবং এইটার লিজ হচ্ছে দীর্ঘদিনের, মানে দুইশো তেতাল্লিশ বছর পর্যন্ত আপনি এটার মালিক থাকবেন, মানে আপনার কয়েক জেনারেশন চলে যেতে পারবে এটা, সেটাই। হ্যাঁ, তো এই ইয়েটা হচ্ছে এটা ডারহামে পড়ছে, ডারহাম কাউন্ট্রি, এবং ওই এলাকায় মোটামুটি সস্তা।
তারপরে চার নাম্বার যেটা, এই বাড়িটা হচ্ছে সস্তে সবচেয়ে সস্তা, মাত্র চার হাজার পাউন্ড, ছয় লক্ষ টাকা বাংলাদেশি টাকায়। এটা পড়েছে বানফ স্কটল্যান্ডে এবং এটা বাড়িটা আপনার গ্রাম এলাকায় এবং এটা এক বেডরুমের ফ্ল্যাট। এখানে কিচেন আছে, বাথরুম আছে, সিটিং রুম আছে। হ্যাঁ, তবে এই বাড়িটার কিছু রিপেয়ার কাজ আছে, মানে আপনি কিছু মেরামত করতে হবে এই বাড়িটা। তারপরে পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার যে বাড়িটা সেটার দাম হলো নয় হাজার পাউন্ড, মানে বাংলাদেশি টাকায় প্রায় সাড়ে তেরো লাখ টাকা। এটা পড়েছে সল্ট কোর্স স্কটল্যান্ড, স্কটল্যান্ডে পড়ছে। এটা আসলে ওয়ান বেডরুম ফ্ল্যাট এবং এটা আবার লিজ না, এটা হচ্ছে ফ্রি হোল্ড, মানে আপনি একবারে মালিক। এটার জন্য আপনাকে কোনো গ্রাউন্ড রেন্ট, সার্ভিস চার্জ এসব কিছু দিতে হবে না। এবং এটা বাড়িটা সমুদ্রবর্তী, এটার পরিবেশ অনেক সুন্দর, এবং এটা গ্রামীণ এলাকা এবং আপনি ওই বাসা থেকে ওই ভিউটা অনেক নাইস, হ্যাঁ, যেটা হয়তো আপনি এনজয় করতে পারবেন। তারপর ছয় নম্বর যে বাড়িটা, সেটার দাম হলো ছয় হাজার পাউন্ড। ছয় হাজার পাউন্ড মানে বারো লাখ টাকার মতো। এটা পড়েছে ফকরিক স্কটল্যান্ডে। এটা এক বেডরুমের একটা বাসা, মানে এটা একটা ছোট শহর এবং এখানে ট্রেন যোগাযোগ আছে। এই বাসায় গ্যাস হিটিং সিস্টেম সবই আছে এবং এক বেডরুমের সাথে আপনার এই যে সিটিং রুম, তারপরে এই বেডরুম, একটা কিচেন, ডাইনিং, এগুলো সবই আছে। তারপরে সাত নাম্বার, সাত নাম্বার যে বাড়িটা সেটার দাম হচ্ছে দশ হাজার পাউন্ড। দশ হাজার পাউন্ড মানে পনেরো লাখ টাকা। তো এটা পড়ছে আপনার হর্ডেন, এটা পিটারলি, এটা ডারহামের পাশেই এটা একটা জায়গা। এবং এটা আবার দুইটা বেডরুম, এটা দোতলা বাড়ি। নিচতলায় হলো আপনার সিটিং রুম, কিচেন, তারপরে ডাইনিং, বাথরুম, এগুলো নিচে, এবং উপরে হচ্ছে দুইটা বেডরুম। তো এটা খারাপ না, ছোট পরিবারের জন্য এটা ভালো। এবং আট নাম্বার হচ্ছে যে বাড়িটা, এটার দাম হচ্ছে নয় হাজার পাউন্ড। নয় হাজার পাউন্ড মানে সাড়ে তেরো লাখ টাকা মতো। এটা পড়েছে স্টকটন অন টিজ, মানে ডারহামে। এটা ওয়ান বেডরুম এবং এটা আসলে লিজ, এটার লিজটা হচ্ছে নয়শো নিরানব্বই বছরের লিজ, মানে এক হাজার বছর প্রায়, মানে মোটামুটি কয়েক জেনারেশন আপনার থাকতে পারবে এখানে। এবং এই বাড়িটাতে এক বেডরুম, ওইটাও তো আপনার kitchen, dining, gas heating system সবই আছে। এবং ওই বাড়িটাও কিছু কাজ করাতে হবে, মেরামত করা লাগবে, মানে এটা একবারে খুব মডার্ন করা নাই, এটা অনেক পুরনো, যার ফলে কিছু টাকা খরচ করতে হবে এটাতে আবার। আর নয় নম্বর যে বাড়ি, সেটার দামও দশ হাজার পাউন্ড। দশ হাজার পাউন্ড মানে হচ্ছে পনেরো লাখ টাকা। এবং এটা পড়ছে আপনার নর্থ আম্বারল্যান্ড। এটা এক বেডরুমের একটা বাসা, কিচেন, সিটিং রুম, এবং এটার আরেকটা সুবিধা আছে যে এটার একটা গার্ডেন আছে এই বাড়ির সাথে। এবং এটার লিজ হলো হলো চৌষট্টি বছর, চৌষট্টি বছর পর্যন্ত এটার মালিক থাকবেন আপনি।
আর সবশেষে যেটা দশ নাম্বার, এটা ডাইফিড এলাকায় ওয়েলসে পড়েছে এটা। তো দশ হাজার পাউন্ড মানে পনেরো লাখ টাকা। এবং এটা ওই এক বেডরুমের একটা ফ্ল্যাট, এখানে কিচেন আছে, সিটিং রুম আছে, এবং ওইটাও আপনার মেরামত করা লাগবে। এবং এটার লিজ হচ্ছে নয়শো চৌরানব্বই বছরের লিজ। তো এইগুলো আপনি এই বাড়িগুলো আপনি যদি কেউ কিনতে চান, আপনি ব্রিটেনে থাকা যারা থাকেন তারাও কিনতে পারবেন, বাইরে থেকে এসেও কেনা যায় এই দেশে প্রপার্টি, এটা কোনো সমস্যা না। তবে এই যে ব্রিটেনে যে এত সস্তা বাড়ির কথা বললাম, তবে বাড়ি কেনার আগে কিছু জিনিস দেখতে হয়, বিশেষ করে ফ্ল্যাট, যে এটার গ্রাউন্ড রেন্ট কত, সার্ভিস চার্জ কত। যদি এগুলো বেশি হয় তাহলে অনেক ক্ষেত্রে না কেনাই বেটার। এবং আপনি কেনার আগে দেখবেন এই প্রপার্টিটা আপনি যদি ধরেন ইনভেস্টমেন্ট হিসাবে কিনেন, এটাতে কত রেন্ট পাবেন এবং এটার কাউন্সিল ট্যাক্স কত, সব কিছু মিলে আপনার লাভ হয় কিনা ওইটা দেখতে হবে, এবং লিজের কত বছর মেয়াদি লিজ আছে, এই সব কিছু দেখে আপনি দরকার হলে সলিসিটার বা আইনজীবীর সাথে কথা বলে আপনি এটা সেটেল করতে পারবেন। তো যারা ধরেন লন্ডনে ব্রিটেনে বাড়ি কিনতে চান, যে কোটি কোটি টাকার বাড়ি কিনে ভয়ে হয়তো আগান না, যাদের আয় স্বল্প, বাজেট স্বল্প, তারা ইচ্ছে করলে এইসব বাড়ি কিনতে পারবেন এবং বলতে পারবেন যে ব্রিটেনে আমার বাড়ি আছে। এবং আপনি আমাকে তো, আমি তো আপনাকে বললাম যে কত সস্তা, ছয় লাখ টাকা পর্যন্ত বাড়ি আছে এই দেশে। তবে এটা ডিপেন্ড করে কোন এরিয়া, কারণ ব্রিটেন ধরেন বাংলাদেশের প্রায় দেড় গুণ বড়, এবং এটার অনেক এলাকায় আছে, ওই যে বললাম না যে ছয় লাখ টাকায় বাড়িও আছে, হ্যাঁ। আবার এই ছয় লাখ টাকায় লন্ডন শহরে আপনি একটা গ্যারেজই পাবেন না, বাড়ি তো দূরের কথা, গাড়ি রাখার জায়গায় পাবেন না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। এই কথাগুলো বললাম, হয়তো কারো কাজে লাগতে পারে বা কারো কিউরিওসিটি আছে প্রপার্টি সম্পর্কে, হ্যাঁ, যে বাড়িঘরের দাম কেমন, একটু আমি একটা আইডিয়া দিলাম। এবং এটা কিন্তু অবিশ্বাস্য না, এটা বাস্তব কথা, ঠিক আছে। এগুলো পত্রিকা বা অনলাইনে খুঁজলেও আপনি পেয়ে যাবেন এটা। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন ইচ্ছে করলে করতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।